দেখছেন প্রতিদিন protibar channel ই মান্না। কাছাড়ের ধলাই থানা এলাকার পশ্চিম ইসলামাবাদে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। অগুনে পুড়ে ছাই হয়েছে গ্রামে সদ্য বানানো একটি নতুন বাড়ি, জরুরি নথিপত্র সহ আবাসপত্র। বুধবার রাতে লেগেছে এই বিধ্বংসী অগুন। ক্ষতিগ্রস্ত হয়ে কার্যত নিঃস্ব হয়ে পড়েছেন বাড়ি মালিক রহিম উদ্দিন। তাঁর পরিবারের ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। সূত্রে জানা গেছে, রাত 7:30টা নাগাদ রহিম উদ্দিনের বাড়িতে আগুন লাগে। মুহূর্তে আগুনের লেলিহান শিখা পুরো বাড়ি গ্রাস করে নেয়। গ্রামের মূল সড়ক থেকে কিছুটা দূরে সরু গলিপথে বাড়ি থাকায় খবর পেয়েও ফায়ার সার্ভিসের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। আশেপাশে জলের কোনো উৎস না থাকায় আগুন নেভানোর কোনো উদ্যোগও নেওয়া যায়নি। ফলে খবর পেয়ে ছুটে আসা গ্রামের বহু মানুষের অসহায়ভাবে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না।
রহিমুদ্দিন।